আপনি কি আইনি সমস্যায় জর্জরিত? আপনার কি দরকার একটা সঠিক গাইডেন্স, একটা লিগাল অ্যাডভাইজার? কিন্তু আপনি কলকাতার বাইরে থাকায় ভালো অ্যাডভোকেট পাচ্ছেন না। তো আজই যোগাযোগ করুন আমাদের Advocraft legal helpline. সরাসরি সহায়তা পেয়ে যাবেন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেটের থেকে, যেখানে আপনি সামনাসামনি আপনার সমস্যার কথা বলে সামনাসামনি সলিউশন পেতে পারেন। তাই আর দেরি করবেন না, এই সব সমস্যাগুলো বাড়তে দেবেন না। যোগাযোগ করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। স্ক্রিনে দেওয়া আছে আমাদের ঠিকানা। যদি আপনি আসতে চান তবুও আপনি আসতে পারেন আমাদের অ্যাড্রেসে। আর আপনি যদি দূরে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই সুবর্ণ সুযোগ। আর চিন্তা নেই, এখন আপনি কলকাতার বাইরে থেকেও করতে পারবেন সামনাসামনি অ্যাডভোকেটের সাথে কনসালটেশন। সে কারণে আপনাকে আসতে হবে না কলকাতাতে, আপনি সরাসরি অনলাইনে ভার্চুয়াল ভিডিও কলের মাধ্যমে করতে পারেন কনফারেন্স। আপনার সমস্যা সম্পূর্ণ গোপন থাকবে।